এই শালা, অনেকদিন ধরে মাল খাই না রে বন্ধু।
চল, মাল খেয়ে আসি।
আয়, আয়, আয়।
এর শালা, অনেকদিন থেকে কাস্টমার গুলো আসে না কেন? আরে মালখোর গুলো নাই কেন?
এ ওস্তাদ, মালে, মালে, মাল খাওয়া লাগবে, মাল।
ও মাল খাবি? থাম, থাম, থাম। পাইছি, শালা, আজ দুটো মাল খোর পাইছি। আজ ওদের থেকে টাকা মারি নেওয়া লাগবে। শালা মাল খোর।
ও ওস্তাদ, মাল নিয়ে তো দে ওস্তাদ, দে, মাল খাবো, মাল।
এই নে, দাম কিন্তু অনেক বাইরে গেছে।
এ দূর ভাই, তুমি দাম নিয়ে ভাবো, আমার বন্ধু আছে লগে। পাগল লোক। না, বুঝলাম। মাল খাবো রে মাল।
এরকম দুই চারটা বলদ পেলে আমার ব্যবসা জমে ক্ষীর। অনেক টাকা দিছে, অনেক টাকা, অনেক টাকা দিছে।
এই শালা, কি শালাকে মাল খাওয়ালো? এই মালে তো কি মুতে দিয়েছে? তা করলো কি? মাল লাগে। এই বন্ধু, চল না ভাই, যা দেখি এই শালা মালের মধ্যে কি মিশিয়েছে। এই শালা, এই শালা, বাইরে বের হয়। কোথায় রে, বাইরে বের হ।
শালা হাঁটতেও দেবে না রে। এই, কি হয়েছে বল?
আরে ভাই, মালের মধ্যে কি মিশিয়েছিলেন ভাই? এমন লাগে কে?
এই বোতলে কালকে একটু মাল কম ছিল, ওই জন্য একটু মুতে দিয়েছি, এই আর কি।
কি বললে?
কিরে বন্ধু, শেষ পর্যন্ত মুত খাইলাম।